আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরা 3 নাম্বার সেক্টরের খুবই খুবই প্রাইম একটা লোকেশনে 2130 স্কোয়ার ফিটের চমৎকার একটা apartment দেখাবো, যেটা 7.5 কাঠা জমিতে ডাবল ইউনিট করে করা, G+5 বিল্ডিংয়ের। আমরা আছি ফার্স্ট ফ্লোরে। সো এটা হচ্ছে সিঁড়ি এরিয়া, স্টেয়ার এরিয়া, এই পাশে একটা ইউনিট। অ্যান্ড এটা হচ্ছে আমাদের যেই ফ্ল্যাটটা আপনাদেরকে দেখাবো, সেলেবল ইউনিট হচ্ছে আমাদের এটা B1। এই পাশে সুন্দর লিফট অ্যান্ড সিঁড়িটা দেখালাম। তো চলেন আমরা apartment টা দেখি। যে প্রবেশ করেই এই পাশে ওয়াইড যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ড্রয়িং এরিয়া। অ্যান্ড দরজাটার যে পাল্লাটা দেখেন, পাল্লাটা কত চওড়া, প্রায় 12 ইঞ্চি চওড়া পাল্লা। সে হচ্ছে আমাদের ড্রয়িং এরিয়া। এবং ড্রয়িং এর এই পাশটাতে এটা হচ্ছে রোড সাইড। এখানে ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে এবং সাথে সুন্দর একটা বারান্দা পাচ্ছেন। অ্যান্ড এই পাশটাতে দেখেন, এই পাশে যে বিল্ডিংটা, পাশের বিল্ডিংটা অনেকখানি গ্যাপ, যার কারণে এই পাশটাও আপনারা অলমোস্ট ফাঁকা পাবেন। সেটা হচ্ছে আমাদের রোড সাইডে যে বারান্দা, সে বারান্দা। অ্যান্ড বাইরের রাস্তাটা হচ্ছে 60 ফিট রোড। এই হচ্ছে আমাদের পুরো ড্রয়িং এরিয়া। এবং একটা মজার ব্যাপার হচ্ছে ড্রয়িং এবং গেস্ট বেড, বা আপনারা চাইলে একবারে সম্পূর্ণ ড্রয়িংটাকেও সেপারেট করতে পারবেন এখানে একটা পর্দা টেনে দিলে, বা ড্রয়িংয়ের সাথে যদি মনে করেন গেস্ট বেডটাও সেপারেট করবেন, সেটাও করা যাবে। সো আস্তে আস্তে পুরোটা দেখাচ্ছি। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে 3 বেডরুমের বাসা এটা আমাদের। 3 বেডরুমের সাথে 3টে অ্যাটাচ ওয়াশরুম পাবেন এবং সাথে কমন ওয়াশরুমও থাকবে। সো ড্রয়িং থেকে ফ্যামিলি সাইডে যাওয়ার সময় এখানে সুন্দর একটা লবি আছে। এই পাশটা এটা হচ্ছে ভয়েড এরিয়া। অ্যান্ড এই পাশে হচ্ছে আমাদের গেস্ট বেডরুম। দেখেন গেস্ট বেডরুমটার সাইজ, প্রত্যেকটা রুমের সাইজ একটার চাইতে আরেকটা বিশাল। এটা হচ্ছে আমাদের গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটা আছে, দেখেন কত বড় ওয়াশরুম, মানে মাস্টার বেডরুমের ওয়াশরুমের চাইতেও বড় অন্যান্য apartment এর। এবং এখানে যে ফিটিংসগুলো আছে একদম নতুন নতুন করে প্রত্যেকটা ফিটিংস ইনস্টল করা। এই কলগুলো একদম নতুন পেয়ে যাচ্ছেন আপনারা।
সো আমাদের বাসাটা পুরাতন হতে পারে, ইউজ flat হতে পারে, বাট এই ফ্ল্যাটের ভিতরে যেই ম্যাটেরিয়ালসগুলো আছে বা যে ফিটিংসগুলো আছে সব কিছুই কিন্তু আপনারা একদম নতুন পাবেন। সেটা হচ্ছে আমাদের গেস্ট বেড, অ্যান্ড গেস্ট বেডের সাথে এই পাশে যে জানালাটা, এখানে দেখেন পাশের বিল্ডিংটা অনেকখানি গ্যাপ। আমরা গেস্ট বেডরুমটা দেখলাম, অ্যান্ড গেস্ট বেডরুমটা থেকে বের হয়ে আসলে এই পাশে দেখেন ওয়াইড একটা dining area, dining plus family living area, অনেক ওয়াইড একটা এরিয়া। অ্যান্ড ডাইনিংয়ের পাশে এই পাশে কিচেন পাচ্ছেন, কিচেনটা আরও ওয়াইড, বিশাল আকারের একটা কিচেন। এপাশে ডাউন ওয়াশ, একটা কর্নারে দাঁড়িয়ে পুরো কিচেনটা আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ কিচেন, মানে একটা বেডরুমের সমান কিচেন। কিচেনের এই সাইডগুলোতে আপনারা যখন ক্যাবিনেট করে নেবেন তখন আপনাদের আরো স্পেস অ্যাকুমুলেট হয়ে যাবে। এখানে ডাউন ওয়াশ, এই পাশে আরেকটা ভয়েড এরিয়া, এখানে দুইটা ভয়েড আমরা পাচ্ছি। হচ্ছে আমাদের কিচেন। আর এই apartment এ আপনারা titasgas কানেকশন পেয়ে যাবেন, যেটা লাইনের গ্যাস বা সরকারি গ্যাস। আর কিচেনের এখানে এটা হচ্ছে ভয়েড এরিয়া, এখানে সুন্দর একটা এক্সস্ট ফ্যান আছে, চাইলে আপনারা কিচেন হুডও লাগিয়ে নিতে পারবেন। তো আমরা কিচেনটা দেখলাম। অ্যান্ড এই পাশে dining plus family living. So আপনারা চাইলে এই পাশটাতে এখানে যদি ডাইনিং করেন, সামনের এই জায়গাটাকে ফ্যামিলি লিভিং করতে পারবেন, বা ওইটাকে ডাইনিং করলে এই জায়গাটাকে ফ্যামিলি লিভিং করতে পারবেন। তো যেহেতু স্পেস আছে সেহেতু আপনারা সুন্দর মতো করে সাজিয়ে নিতে পারবেন। অ্যান্ড এই পাশে হচ্ছে dining basin and common washroom. So তিনটা বেডরুমের সাথে তিনটা অ্যাটাচ ওয়াশরুম থাকার পরেও আপনারা একটা কমন ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এখানেও যে কমোড এবং যে ট্যাপ আছে সবকিছুই নতুন করে ইনস্টল করা। ও আরেকটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, যে টাইলসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টাইলসের সাইজ হচ্ছে 32 ইঞ্চি বাই 32 ইঞ্চি। সো 32 32 mirror polish tiles. আচ্ছা, আমাদের ডাইনিং প্লাস ফ্যামিলি লিভিং। তো আমি এটাকে যদি ডাইনিং ধরি, এটা হচ্ছে সুন্দর একটা ফ্যামিলি লিভিং। অ্যান্ড লিভিংয়ের পাশে এখানে ফুল হাইট একটা উইন্ডো দেওয়া আছে, এবং খুলে দেই দেখেন কতখানি গ্যাপ পাচ্ছেন আপনারা দুটো বিল্ডিংয়ের মাঝখানে। সো এই গ্যাপটা দিয়েও খুব সুন্দর কিন্তু এয়ার সার্কুলেশন আপনারা পেয়ে যাবেন।
সেটা হচ্ছে আমাদের ডাইনিং অ্যান্ড ফ্যামিলি লিভিং। আমরা কিচেন দেখলাম। এখন হচ্ছে আমরা বাকি দুইটা বেডরুমে যাব। দুইটা বেডরুম হচ্ছে এই পাশে, child bed and master bed. So আমরা চলেন আগে চাইল্ড বেডটা দেখি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। দেখেন কত বড় একটা বেডরুম, বিশাল সাইজের একটা বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। এই রুমের সাথে এখানে অ্যাটাচ ওয়াশরুম। এই ওয়াশরুমের সবকিছু নতুন, একদমই নতুন। এন্ড এই রুমের সাথে আপনারা এখানে একটা সুন্দর ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এই পাশ থেকে আমি রুমটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ রুমের size, second bedroom. Second bedroom দেখা শেষ করে এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে এখানে অ্যাটাচ ওয়াশরুম এবং সিমিলারভাবে এই ওয়াশরুম সবকিছুই একদম নতুন পাচ্ছেন আপনারা। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ রুমের সাইজ। এটা হচ্ছে পুরো রুম, বিশাল সাইজের একটা মাস্টার বেডরুম। এই রুমের সাথে এই পাশে যেটা যে পাশের বিল্ডিংটা অনেকখানি গ্যাপ, যেটা প্রথম থেকে দেখাচ্ছিলাম, এবং এই পাশে যে বিল্ডিংটা আছে এটার সাথেও অনেকখানি গ্যাপ। দুই পাশটা দিয়েই আপনারা দুটো বিল্ডিংয়ের মাঝখানে অনেকখানি গ্যাপ পেয়ে যাচ্ছেন, যার কারণে আলো বাতাসের আসলে কোনো কমতি হবে না। আর এই রুমের সাথেও এখানে দুইটা রুমের সাথে জয়েন্টলি একটা ব্যালকনি দেওয়া হয়েছে, আর আমরা ড্রয়িং এর সামনে একটা ব্যালকনি পেয়েছি। সো দুইটা বড় বড় বারান্দা। আর চাইলে আপনারা ফ্যামিলি লিভিং এর এখানে একটা বারান্দা বের করে নিতে পারবেন, ওখানে একটা অপশন আছে, আপনারা যখন আসবেন ওটা আপনাদেরকে তখন আমরা দেখিয়ে দিব। সো চমৎকার লোকেশনে চমৎকার এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং নতুন নতুন apartment এর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।